কিরে মেছো ভূত, কিসের কথা ভাবছিস? বড় মাছের? এই তোর কি হয়েছে রে তিন্নি? আমি চলে যাব বলে দুঃখ হচ্ছে কিরে?
মোটেও না, তুই আমার পচা দাদা, তোর জন্য একটুও দুঃখ হচ্ছে না আমার।
ও বাবা, আমি আবার পচা হলাম কি করে?
পচাই তো, আমাকে ফেলে শহরে চলে যাচ্ছিস, আমার বুঝি কষ্ট হয় না?
কি করব বল, পড়াশুনো করতে তো শহরে যেতেই হবে।
তাহলে আমিও যাব, আমাকে তোর সাথে নিয়ে চল, না হলে কিন্তু আমি বাড়ি বসে রোজ খুব কাঁদবো।
আরে আমি তো হোস্টেলে থাকবো, ওখানে শুধু যারা পড়াশোনা করছে তারাই থাকে। তুই কোথায় থাকবি বল?
সে আমি জানি না, আমি না তোর ছোট্ট একটা বোন।
আচ্ছা ঠিক আছে, আমি তো আগে ওখানে যাই, তারপর দেখছি।
সত্যি বলছিস দাদা? পরে আবার ভুলে যাস না কিন্তু।
জানিস তিন্নি, তারক কাকু মানে তোর মাছ কাকু একটা বড় মাছ পাঠিয়েছেন তোর জন্য। চল চল দেখবি চল।
না তুই যা, আমি যাব না, আমার কিচ্ছু ভালো লাগছে না।
তুই এরকম করিস না রে বনু, তাহলে কিন্তু আমারও দুঃখ হবে।
আর বুঝি আমার দুঃখ হচ্ছে না? তুই কেন চলে যাবি দাদা? যাস না রে, আমি আর কখনো তোর কথায় রেগে যাব না, দেখিস বাবা মাকেও আর নালিশ করবো না তোর নামে।
আরে বোকা, তুই তো আমার কত ভালো বনু, আমি তো তোকে সব সময় খেপাতাম।
আচ্ছা খ্যাপাবি, যত ইচ্ছা খ্যাপাবি আমাকে, আমি কিচ্ছু বলবো না।
আরে বোকা, আমারও কি আর যেতে ইচ্ছে করছে? তবে কি করব বল, শহরে বড় কলেজে না পড়লে আমার তো ইচ্ছে পূরণ হবে না। আমি মস্ত বড় মৎস্য বিজ্ঞানী হব, তখন দেখবি আমাদের গ্রামেও কত ভালো মাছ চাষ হয়। তোর জন্য আরো বড় আরো সুস্বাদু মাছ চাষ করতে পারবো, বুঝেছিস?
না না, আমি কিচ্ছু বুঝতে চাই না, দরকার নেই আমার ভালো মাছ খাওয়ার।